নিজে ফেসবুক মার্কেটিং না শিখে এজেন্সি দিয়ে এড রান করাচ্ছেন? তাহলে আপনার উদাহরণ একটি ফুটবলের মতো। একটি ফুটবল খেলায় কি হয়? একজন প্লেয়ার ফুটবল পায়, সে কিছুক্ষণ খেলে, ঠিক আছে, তারপর সে আরেকজনের কাছে পাস করে দেয়। দ্বিতীয় প্লেয়ার সেও কিছুক্ষণ খেলে, খেলা করার পরে তারপর আরেকজনের কাছে পাস করে দেয়, উনিও ঠিক খেলার পরে আরেকজনের কাছে পাস করে। এভাবে যিনি ভালো খেলেন এবং গোল দিতে পারেন, দিন শেষে উনি জয়ী হন এবং ওনার লাভ হয়। কিন্তু ফুটবল, যে ফুটবলটা দিয়ে খেলা হলো, সে বল রেখে কোনো লাভ হয়? লাভ হয় না। এবার আসি ফুটবল খেলার ফুটবলের সাথে আপনার লাইফের আসলে কিভাবে মিল আছে। আপনি অনলাইনে বিজনেস করেন কিন্তু ফেসবুক মার্কেটিং জানেন না, এই কারণে বিভিন্ন এজেন্সি বা মার্কেটারের কাছে যাচ্ছেন। তার মানে কি, আপনি একজনের কাছে গেলেন এবং কিছুদিন ওনার সাথে কন্টিনিউ করলেন, করার পরে মনে হলো যে ওনাকে দিয়ে আর কন্টিনিউ করবেন না, ওনাকে দিয়ে অ্যাড রান করাবেন না, ওনার ভালো লাগতেছে না আপনার, উনি বাদ। তখন যেটা হলো যে আপনি আরেকটা মার্কেটারের কাছে গেলেন, আরেকটা এজেন্সির কাছে গেলেন এবং তাদের সাথে কিছুদিন কন্টিনিউ করলেন। কিছুদিন কন্টিনিউ করার পর দেখলেন যে কিছু সেল হলো, বাট আপনার প্রফিট মার্জিন ঠিক নাই, কারণ ডলার কস্টিং অনেক বেশি হচ্ছে। তো ওনাকে আপনার ভালো লাগলো না, উনিও বাদ। আপনি আবার আরেকজন মার্কেটার খোঁজা শুরু করলেন, আরেকজনের মার্কেটারের কাছে গেলেন। এবার আপনার পরিচিত কোনো একজন বন্ধু সাজেস্ট করলো যে অমুকের কাছে যাও, উনি ভালো মার্কেটিং করে। আপনি ওনার কাছে গেলেন, ওনাকে দিয়ে আবার কিছুদিন মার্কেটিং করালেন। করানোর পরে দেখলেন সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে ওনাকেও আর আপনার ভালো লাগতেছে না, তখন উনিও বাদ। ঠিক আছে, এবার আপনি আরেকজন মার্কেটারের কাছে যাবেন। সাইকেলের চাকার মতো বারবার এই সিনারিটা তো ঘটতে থাকে না। আমি এমন বিজনেস ওনারকেও চিনি যিনি বারো বছর ধরে বিজনেস করতেছেন অনলাইনে। সেই বাংলাদেশে ই কমার্স ইন্ডাস্ট্রি শুরু যখন হয়েছিল তখন থেকে শুরু করছেন, বাট এখনো উনি সেম কাজটাই করতেছেন। তো এটা আমি দেখতেছি যে এটা আসলে ফুটবল খেলার ফুটবলের মতো। কিছুদিন আপনি একজনের কাছে ছিলেন, সেখান থেকে আবার আরেকজনের কাছে গেলেন, তারপর আবার আরেকজনের কাছে গেলেন। ফুটবল খেলা যখন প্লেয়াররা বল খেলে, কিছুক্ষণ একজনের পায়ে বলটা থাকে, উনি খেলার পর একজনের কাছে পাস করে দেয়, তারপর একজনের কাছে পাস করে দেয়। এই জিনিসটা কিন্তু চক্রাকারে ঘুরতেই থাকে। ফুটবল খেলার ফুটবলে যেমন লাভ হয় না, এইখানেও আপনার আসলে আদতে খুব বেশি লাভ হয় না। যারা এজেন্সি ওনার বা যারা মার্কেটিং করায়, দিন শেষে ওনাদের কিন্তু প্রফিট ঠিকই হয়, যদি আপনার আপনার সেল হোক বা না হোক, ঠিক আছে। কারণ প্রতি ডলারে আপনি বিশ তিরিশ টাকা বেশি খরচ করতেছেন, ঠিক আছে, অনেকে ফি দিচ্ছেন বা এজেন্সি ফি দিচ্ছেন, ওনাদের লাভ হচ্ছে, আপনার লাভ হোক বা না হোক। এভাবে আপনি কিন্তু হেরে যাচ্ছেন বারবার। এই ভিডিওটা দেখার পর থেকে এই বাজে সিচুয়েশনটাকে আজকে থেকে বন্ধ করবেন। কিভাবে বন্ধ করবেন? এর জন্য আপনাকে ফেসবুক মার্কেটিং নিজে শিখে নিতে হবে। বিশ্বাস করেন, ফেসবুক মার্কেটিং শেখা এত কঠিন না যত কঠিন আপনি মনে করতেছেন। আমি দীর্ঘদিন ধরে ই কমার্স এবং অনলাইন ব্যবসায়ীদের সাথে কাজ করে এই বিষয়গুলো খুব কাছ থেকে ফিল করতে পেরেছি এবং আমি দেখলাম যে এটা সলিউশন হচ্ছে একমাত্র যদি আপনি নিজে শিখে নেন। শিখার পরে আপনি বিজনেসকে বড় করার জন্যে বা বড় যখন হবে তখন আপনি কোনো এক্সপার্টের কাছে যান বড় করার জন্য, বা টিম মেম্বার হায়ার করেন, রিমোট বা ভার্চুয়াল যেভাবে হোক।
বাট আগে আপনার শিখতে হবে, আর শেখাটা এতটুকু শিখতে হবে যতটুকু শিখলে আপনি নিজে অ্যাড রান করে কনফিডেন্টলি সেল নিয়ে আসতে পারেন। আপনাদের কথা চিন্তা করে আমি ফেসবুক মার্কেটিং লাইভ কোর্স চালু করেছি। এই কোর্সে জয়েন হলে ইনশাল্লাহ আপনি ফেসবুক মার্কেটিং নিজে নিজেই শিখে নিতে পারবেন এবং নিজের অ্যাড নিজে রান করে সেল নিয়ে আসতে পারবেন। আর হ্যাঁ, এই কোর্সটি কিন্তু অন্যান্য গতানুগতিক কোর্সের মতো নয়, কারণ যে কেউ চাইলেই এই কোর্সে ভর্তি হতে পারবে না। যারা অনলাইনে বিজনেস করে অথবা ই কমার্স বিজনেস করেন, আগে অফলাইনে ছিলেন এখন অনলাইনে আসতে চাচ্ছেন, শুধুমাত্র তাদেরকে আমি হেল্প করতেছি। আমি কিন্তু যারা বাইরের দেশের বাইরের মার্কেটে কাজ করবেন বা যারা ফ্রিল্যান্সিং করবেন তাদেরকে টার্গেট করেও কাজ করতেছি না, ঠিক আছে? আমি শুধুমাত্র যারা লোকাল মার্কেটে বিজনেস করেন তাদেরকে হেল্প করতে চাচ্ছি। তারপরে বিষয়টা হচ্ছে, প্রতিটি ক্লাস হওয়ার পরে এখানে হোমওয়ার্ক দেওয়া থাকে, সেই হোমওয়ার্কগুলোকে যত্ন সহকারে সম্পাদন করা হয় এবং সেগুলোকে জমা দিতে হয়। আপনি জমা দেওয়ার পরে সেগুলো আবার টিম মূল্যায়ন করবে এবং সেখানে যদি কোনো ভুল থাকে আপনাকে কারেকশন করে দেওয়া হবে। এভাবে যখন আপনি প্র্যাকটিক্যালি কাজগুলো কন্টিনিউ করবেন তখন আপনি আপনার ওই কনফিডেন্সটা পাবেন যে কনফিডেন্স নিয়ে হচ্ছে যে অ্যাড রান করা লাগে এবং সেল জেনারেট হয়। এই কোর্সের মাধ্যমে আমি ফেসবুক মার্কেটিং এর খুঁটিনাটি সবগুলো বিষয় দেখাবো, যাতে করে আপনি নিজে অ্যাড রান করে নিজে নিজে সেল আনার পরে সেই সেলটাকে ধরে রেখে আবার বিজনেসটাকে বড় করতে পারেন। দশ সেল থেকে বিশ সেল, বিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশোতে আপনি কিভাবে যাবেন, ইনশাল্লাহ এই বিষয়গুলো শিখতে পারবেন। তো চলুন স্ক্রিনে গিয়ে কোর্সের বিস্তারিত দেখে নেই। তো কোর্স মডিউলটা যদি আমি দেখাই, আমি আসলে এভাবে সাজিয়েছি, সেটা হচ্ছে যে প্রথম দিন আমি একদম বেসিক কনসেপ্টগুলোকে ক্লিয়ার করে দিব, যেমন আসলে বিজনেস জিনিসটা কি, অনলাইন বিজনেস এবং মার্কেটিং কি, এবং বিশেষ করে ডিজিটাল মার্কেটিং কি। সেখান থেকে আসবে যে ফেসবুক মার্কেটিংটা আসলে কি, কিভাবে কাজ করে। তারপর importance of learning Facebook marketing for every online business owner, প্রত্যেক অনলাইন বিজনেস ওনারের জন্য এই ফেসবুক মার্কেটিং শেখাটা আসলে কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়টা হচ্ছে সবচেয়ে মেইন। কারণ আমরা বছরের পর বছর মানে অনলাইনে বিজনেস করবো চিন্তা করি, বাট আমাদের নিজেদের বেসিক ধারণাটা এখানে থাকে না। তারপর হচ্ছে যে what is organic organic marketing, what is paid marketing, organic মার্কেটিংটা কি এবং পেইড মার্কেটিং কি, কিভাবে কাজ করে। তারপর দ্বিতীয় দিন হচ্ছে আপনার বিভিন্ন টুলসের সাথে আমি পরিচয় করিয়ে দিব, Facebook page creation, Facebook page optimization, business manager account setting করা, অ্যাড অ্যাকাউন্ট সেটিং করা এবং পেমেন্ট মেথড, এই বিষয়গুলো আমি আসলে ক্লিয়ার করে দিব দ্বিতীয় দিন। তিন নম্বর ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা একদম প্র্যাকটিক্যাল ইয়েতে ঢুকে যাব এবং অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। যেমন হচ্ছে যে Facebook campaign, ad set, ad, Facebook objective, এখানে যে অবজেক্টিভগুলো আছে awareness, traffic, engagement, lead ad এবং কি অ্যাপস প্রমোশন, সেলস। তারপর হচ্ছে কাস্টমার অ্যাভাটার বা মানে কাস্টমার যাদেরকে আপনি টার্গেট করবেন তারা আসলে কারা হবে, তাদেরকে নিয়ে ডিটেলস কথাবার্তা হবে, তাদের লোকেশন কি হবে, এজ কি, জেন্ডার কি, ডিটেলস টার্গেটিং কি হবে ইত্যাদি ইত্যাদি। এবং ফেসবুক অডিয়েন্স কত ধরনের হয় এবং সেটা কিভাবে কাজ করে। মেইনলি ফেসবুক অডিয়েন্স এখানে তিন ধরনের থাকে, save audience, retargeting audience, lookalike audience. তারপর হচ্ছে যে ফেসবুক অ্যাড প্লেসমেন্ট, আপনি কোন প্লেসে অ্যাড দিলে আসলে রেজাল্টটা পাবেন।
চার নম্বর ক্লাসে হচ্ছে যে ফেসবুক লাইকস অ্যাডস, এটা কিভাবে রান করবেন, কিভাবে কাজ করে, লাইক অ্যাড কোন ধরনের লাইক আনবেন সে জিনিসটা আমি ক্লিয়ার করে দিব, এবং awareness ad, engagement ad, traffic ad, sales ad, সবগুলো অ্যাড আমি আসলে রান করে করে দেখাবো যে কিভাবে আসলে সেগুলো কাজ করে। তারপর হচ্ছে যে পাঁচ নম্বর ক্লাসে আসবে যে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, মানে এই ক্লাসটা থাকবে মেনলি বাজেট অপটিমাইজেশন নিয়ে, advantage campaign budget, A B testing, ঠিক আছে। তারপর হচ্ছে যে বাজেট অপটিমাইজেশন, এখানে এবিইউ ভার্সেস সিবিইউ একটা কনসেপ্ট আছে। যেমন ধরেন আমরা চাইলে আমাদের অ্যাড সেটেও বাজেটটা দিতে পারি এবং আমরা চাইলে আমাদের ক্যাম্পেইনও বাজেট দিতে পারি। যে কোন সময় আমরা অ্যাড সেটে বাজেট দিব, কোন সময় ক্যাম্পেইনে বাজেট দিব, এটা নিয়ে একটা ক্লিয়ার ধারণা ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর হচ্ছে সিপিআরজি, মানে কস্ট পার রেজাল্ট গুড। আপনি চাচ্ছেন যে আপনার যে প্রোডাক্ট সেটা প্রতিটা দুই ডলারে সেল করতে, তাহলে আপনি যা চাচ্ছেন সেটা ফেসবুকে কিভাবে বুঝিয়ে দিবেন? দুই ডলারে সেল হবে এটার অপশন কিন্তু ফেসবুকে আছে, দুই ডলার বা আরো কম আরো বেশি আপনি যেটা চান, ঠিক আছে, জাস্ট সেটা যুক্তিসঙ্গত হলেই হলো। এবং হাইয়েস্ট ভলিউম সেটা কিভাবে কাজ করে, ক্যাপ কিভাবে কাজ করে, এই বাজেট অপটিমাইজেশন নিয়ে একটা ক্লাস থাকবে। আপনি যদি এইটাও করেন তাহলেও আসলে আমি কি বলবো, আপনি যে ডলারগুলো নষ্ট করতেছেন সেই ডলারগুলো কিন্তু এখান থেকে রিটার্ন মানে নষ্ট হওয়া থেকে আপনি বাঁচাতে পারবেন ইনশাআল্লাহ। তারপর হচ্ছে ছয় নম্বর ক্লাসে ad fatigue, overlap, fragmentation, learning, learning limitation, ঠিক আছে, এই বিষয়গুলো আমি মানে দেখাবো। আমরা যখন অ্যাড রান করি তখন ফেসবুক বিভিন্ন সময় বিভিন্ন রিকমেন্ডেশন দেয়, ফ্র্যাগমেন্টেশন ইস্যু আছে, অ্যাড ফ্যাটিগ হয়, ওভারল্যাপ হয়, ঠিক আছে, লার্নিং দেখায়, ঠিক আছে, ওই লার্নিং থেকে কিভাবে বের করবো বা যাবেন জিনিসটা কি, এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝি না। তো এই বিষয়টা নিয়ে একটা স্পষ্ট ধারণা পাবেন যাতে করে আপনি বুঝতে পারেন এবং সেই অনুযায়ী আপনার অ্যাডটাকে অপটিমাইজ করতে পারেন। তারপর হচ্ছে যে pixel set up, event creation, কিভাবে আপনি প্লাগ ইন দিয়ে পিক্সেল সেট আপ করবেন এবং কিভাবে আপনি purchase event, Facebook event create করবেন, সেই বিষয়গুলো ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। সাত নম্বর ক্লাসে হচ্ছে যে সেলস ফানেল, মার্কেটিং স্ট্র্যাটেজি, তারপর হচ্ছে যে messenger ad, landing page ad, আপনি কোনটা দিবেন, আপনি কি মেসেঞ্জার অ্যাড দিবেন না ল্যান্ডিং পেজ অ্যাড দিবেন, বা দিলে কোন সময় আপনি মেসেঞ্জারে দিবেন, কোন সময় আপনি ল্যান্ডিং পেজে দিবেন, এটা নিয়ে কিন্তু অনেকেরই স্পষ্ট কোনো ধারণা থাকে না। এই বিষয়টা আমি ইনশাল্লাহ ক্লিয়ার করে দিব। তারপর হচ্ছে practical implementation of Facebook ad, Facebook ad আসলে প্র্যাকটিক্যালি কিভাবে ইমপ্লিমেন্ট করবেন সেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো। তারপর হচ্ছে যে what to do if sales down suddenly, যদি হঠাৎ করে সেল ডাউন হয়ে যায় তাহলে এমন সিচুয়েশনে কি করবেন, এই বিষয়গুলো আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। এই ক্লাসটা করলেও আপনি বুঝে যাবেন যে আপনি টুলস জানার পরে কিভাবে নিজে নিজে অ্যাড রান করবেন, নিজে নিজে চেক দিবেন এবং কনফিডেন্টলি কিভাবে সেল নিয়ে আসবেন।
তারপরে আট নম্বর ক্লাস হচ্ছে ফেসবুক পলিসিস এবং importance of content research, competitor research and content creation. কীভাবে আপনি মানে কন্টেন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে একটা ফ্ল্যাশব্যাক ধারণা পাবেন এবং কম্পিটিটর রিসার্চের গুরুত্ব, সেটা নিয়ে আমি কথাবার্তা বলবো। তো পুরো মডিউলটা আমি এভাবে সাজিয়েছি এবং আপনাকে জয়েন করতে হলে অবশ্যই অবশ্যই আপনি লোকাল মার্কেটে ব্যবসা করেন বা ব্যবসা করবেন, ই কমার্স এফ কমার্স বিজনেস আছে এরকম হতে হবে। আমি কিন্তু কোনো ফ্রিল্যান্সার বা যারা বাইরের মার্কেটে কাজ করে তাদেরকে আমি নিচ্ছি না, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে যারা লোকাল মার্কেটে কাজ করে তাদেরকে হেল্প করা। ধন্যবাদ। তো যদি আপনি এই কোর্সে জয়েন করতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাকে হেল্প করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।